আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আপনারা ভিডিওর থাম্বনেল দেখেই বুঝতে পারছেন যে আজ Rangpur এর স্বনামধন্য কলেজ কারমাইকেল কলেজ এর এসএসসি এবং অনার্সের ভর্তির যোগ্যতা, ন্যূনতম পয়েন্ট, বেতন, খরচ এবং সুযোগ সুবিধা সম্পর্কে আলোচনা করব। প্রথমে আমরা এসএসসি এবং তারপরে অনার্সের ভর্তির যোগ্যতা নিয়ে আলোচনা করব। আপনাদের সুবিধার্থে আমি কিছু টোকেন লিখে আসছি, সেটা আপনাদের বলছি। সেটা বিজ্ঞান বিভাগে ন্যূনতম সেখানে চান্স পাওয়ার আপনাদের আবেদন করার জন্য ন্যূনতম 5.00 লাগবে, তাছাড়া সেখানে আবেদন করতে পারবেন না। এবং যেহেতু এখানে আসন সংখ্যা 350 প্লাস এবং Rangpur এর মধ্যে এটি একটি স্বনামধন্য কলেজ, সেহেতু এখানে আসন সংখ্যা 350 প্লাস থাকা সত্ত্বেও এখানে আপনার ন্যূনতম নম্বর লাগবে 1020 প্লাস। 1020 হলে আপনার একটা চান্স রাখার আশা রাখতে পারেন। অন্যদিকে আপনার মানবিক বিভাগ আছে, মানবিক বিভাগে আবেদন করার ন্যূনতম যোগ্যতা হচ্ছে 4.50। আপনারা এখানে 4.80 প্লাস বা প্লাস 5.00 হলে এখানে আপনারা আশা রাখতে পারেন। এবং এটা এখানে আসন সংখ্যা, মানবিক আসন সংখ্যা হচ্ছে 300। অন্যদিকে হচ্ছে বাণিজ্য, এখানেও যোগ্যতা 4.50, আপনারা 4.80 প্লাস হলে এখানে আশা রাখতে পারেন যে আপনার বাণিজ্য বিভাগ থেকে চান্স পাবেন। এখানেও আসন সংখ্যা 300। অন্যদিকে আমি আরেকটা আলোচনা করতেছি, সেটা হচ্ছে বেতন সম্পর্কে। এখানে Rangpur কারমাইকেল কলেজে বেতন হচ্ছে প্রতি মাস 25 থেকে 30 টাকা, মাত্র 25 থেকে 30 টাকা। এবং এখানে ভর্তি ফি 3000 থেকে 4000 টাকা। অন্যদিকে আপনার সেকেন্ড ইয়ারে উঠে ইয়ার চেঞ্জের জন্য এখানে আবার 3 থেকে 4000 টাকা দিয়ে ভর্তি হতে হবে। এবং আপনার এখানে ফরম ফিল আপ হচ্ছে 3000 থেকে 4000 টাকাই ফরম ফিল আপ ধরে। এরকম অন্যান্য ভিডিও পেতে আমাদের চ্যানেলের পাশে থাকবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক পেজে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আর যদি কোনো সমস্যা হয় আপনারা আমার কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন।